অনেক সময় সম্পর্ক ভাঙতে কোনো ঝড় লাগে না, শুধু অবহেলার আচরণই সবকিছু শেষ করে দিতে যথেষ্ট। চোখের ভাষা বদলে যায় ধীরে ধীরে, কথার সেতু ভেঙে পড়ে নিঃশব্দে। যে মানুষ একদিন ছিল সবচেয়ে কাছের, সেই মানুষই হয়ে যায় সবচেয়ে দূরের। প্রশ্ন জমে থাকে ভেতরে, কোনো উত্তর মেলে না আর। হৃদকম্পনের মতো টান থাকে এক সময়, অচেনা নীরবতায় হারিয়ে যায়। মানুষ শিখে নেয় তখনই, ভালোবাসা ধরে রাখার চেয়ে কঠিন কিছুই নেই। আর অবহেলার আচরণই সবচেয়ে বড় বিদায়।